সুস্মিতা তো এখনো এলো না। না, ওকে একটা ফোন করি। আরে এই তো সুস্মিতা আসছে। কিরে সুস্মিতা, তোর এত দেরি হলো কেন? দুটো বাস বেরিয়ে গেল বলতো।
আরে আর বলিস না, একে তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তারপর বেরোনোর আগে মা বলল না খেয়ে যাবি না, তাই আর কি। নে এবার একটা ট্যাক্সি ডাক, দেরি হলে আবার অফিসে বকা খেতে হবে।
ট্যাক্সি? কি বলছিস কি তুই? প্রতিদিন ট্যাক্সি করে যাব? তুই লেট করবি আর ট্যাক্সির পেছনে পয়সা দেব? তুই জানিস এ সপ্তাহে তুই কদিন ট্যাক্সির পেছনে পয়সা ঢেলেছিস? না রে বাবা, আমার পয়সা আমি বাজে কাজে ব্যয় করতে পারবো না, আমি বাসেই যাব। এই তো বাসও এসে গেছে, চল চল বাসেই উঠে পড়ি।
তুই এত কষ্ট করে যে কেন বাসে যাস? আচ্ছা প্রমীলা, তোর বাড়িতে তো গাড়ি আছে, সেটাই করে তো যেতেই পারিস।
না রে, পেট্রোলের অনেক দাম বেড়ে গেছে, আর তাছাড়া গাড়িটা আমার বাড়িতে নেই, ওটা পৃথার কাছে আছে। ওর মা তো অসুস্থ, হসপিটালে ভর্তি, তাই ওকে গাড়িটা দিয়েছি যাতে করে ওদের একটু সুবিধা হয়। আর ট্যাক্সির পেছনে বাজে খরচ না করে ওই টাকাটা ওকে দিলে ওর খুব উপকার হবে। আসলে হসপিটালে ওকে প্রচুর টাকা বিল দিতে হচ্ছে রে। আর ভগবান বাবা বলেন, লাভ অল সার্ভ অল।
কি জানি বাবা, তোর এইসব কথাবার্তা তো আমি কিছুই বুঝতে পারি না। আচ্ছা যাক বাদ দে। এই প্রমীলা, আজ অরুণিমার জন্মদিন না? ও পার্টি দেবে বলেছিল, দাঁড়া ওকে গিয়ে বলতে হবে অফিসে।
এরপর দুই বন্ধু মিলে অফিসে পৌঁছে।
কিরে অরুণিমা, হ্যাপি বার্থডে! তোর জন্মদিনের পার্টির কি হলো?
খবরদার, হ্যাঁ, আমাকে ওই অরুণিমা বলে ডাকবি না। আমি কোর্টে গিয়ে এফিডেভিট করে নাম বদলে অনিকা রেখেছি। তোরা আমাকে ওই নামে ডাকলে তবেই বার্থডে ট্রিট পাবি।
কি বলছিস কি তুই? মা বাবার দেওয়া অমন সুন্দর নামটাই বদলে দিলি? তোর মা নিশ্চয়ই খুব দুঃখ পেয়েছেন।
ধুর, কি করবো বলতো, কি ব্যাকডেটেড নামটা, সব বন্ধুরা নিয়ে হাসাহাসি করতো, তাই আর কি বদলে দিয়েছি। যাক বাদ দে ওসব কথা। পার্টির জন্যে হোটেলে টেবিল বুক করা হয়ে গেছে, সবাই কিন্তু ঠিক টাইমে পৌঁছে যাস। আর হ্যাঁ, পৃথাকেও নিয়ে আসিস।
সন্ধেবেলা সবাই হোটেলে পৌঁছে।
তোরা কে কি খাবি অর্ডার করে দে, সবাই কিন্তু নিজের নিজের পছন্দ মতো খাবার কথা খাবার বলবি। আমি কিন্তু বিরিয়ানি খাবো।
তোরা এত খাবার কেন অর্ডার করছিস? এত খাবার তো লাগবে না, শুধু শুধু খাবার নষ্ট হবে, আর তাছাড়া পয়সাও তো নষ্ট হবে।
পৃথা, তুই চুপ কর তো। আজকের দিনে আমরা শুধু আনন্দ করবো, ব্যাস। ও ভালো কথা, তোর মা কেমন আছে?
দাঁড়া বলছি। মা ভালো আছে, আর মায়ের ভালো থাকার জন্য আমি প্রমীলার কাছে কৃতজ্ঞ। নে নে, তোরা খাবার অর্ডার কর। আমি হসপিটাল থেকে এলাম তো, তাই একটু হাত মুখটা ধুয়ে আসছি।
কিছুক্ষণ পর বাথরুম থেকে।
কিরে পৃথা, তোর এত দেরি হচ্ছে কেন? তাড়াতাড়ি আয়।
আর বলিস না, বাথরুমে এক ভদ্রমহিলা কল খুলে দিয়ে চলে যাচ্ছিল, সেই তাকে বোঝাতে গিয়েই দেরি হয়ে গেল।
কেন যে তুই এসবের পাল্লায় পড়িস। নে নে, এবার খাওয়া শুরু কর। দেখে কিন্তু ভালো লাগছে বেশ রান্নাগুলো।
দেখ দেখ, প্রত্যেকের টেবিলে কত খাবার পড়ে আছে, আর এই খাবারগুলো সোজা ডাস্টবিনেই যাবে। আমাদের দেশে কত লোক দুবেলা দুমুঠো খেতে পায় না। সবাই এই ব্যাপারটা একটু চিন্তা করতো, এই আমাদের টেবিলে অবশিষ্ট খাবারগুলো কিন্তু আমি প্যাকেট করে নিয়ে যাব।
আচ্ছা দাঁড়া, আমি হোটেলের ম্যানেজারের সাথে একটু কথা বলে আসি। ম্যাডাম, ম্যাডাম, একটু শুনবেন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি, প্রত্যেকের টেবিলে যে খাবারগুলো পড়ে আছে সেগুলো আমাকে একটু প্যাকেট করে দিতে পারবেন?
কেন, আপনি এই খাবারগুলো নিয়ে কি করবেন?
আসলে এই হোটেলের বাইরে কতগুলো ছোট ছোট গরিব শিশুদের দেখলাম, তাদের জন্য নিয়ে যেতাম আর কি।
ঠিক আছে, এ তো খুব ভালো খবর, খুবই ভালো কথা। আমি এক্ষুনি সব প্যাকেট করে দিচ্ছি।
কিরে, ভালো করে খা। কেমন লাগছে তা তো বলছিসই না। অবশ্য ভালোই লাগবে, ফেমাস হোটেল বলে কথা। জানিস, গত বছর আমি এই হোটেলেই একটা গ্র্যান্ড পার্টি রেখেছিলাম।
সে তো প্রায় অনেক টাকার ব্যাপার রে, তুই করতেই পারিস। আর জানিস, প্রমীলার টাকা থাকা সত্ত্বেও ও এখনো বাসে করে স্কুলে যায়।
এই নিন ম্যাডাম আপনাদের খাবারগুলো। আপনারা যে কি ভালো কাজ করছেন আপনাদের কি বলবো। আচ্ছা, আমাকে একটু সাহায্য করতে পারেন? রোজ আমাদের এইখানে অনেক খাবার নষ্ট হয়, কিভাবে এই অপচয় বন্ধ করতে পারি?
আমি আপনাকে একটা ফোন নাম্বার দিচ্ছি, আপনি রোজ রাত দশটা নাগাদ এই নাম্বারে ফোন করবেন। আসলে এটা আমার এক বান্ধবীর নম্বর, ও এখানেই থাকে। ও এসে গরিবদের মধ্যে ওই খাবারগুলি ভাগ করে দেবে।
বাড়ি ফেরার সময় বন্ধুদের মধ্যে আলোচনা।
হ্যাঁ রে প্রমীলা, তুই এত ভালো যে আমার তোকে খুব ভালো লাগে। সেদিন সেদিন যে তুই আমার বাড়ি গেছিলিস, সবাই তো তোর কথাই বলছিল বারবার, আর আমার মা বাবা সবার তোকে খুব পছন্দ করে।
আমাদেরকেও একটু বল না রে, কিভাবে তুই এত ভালো? আমরাও জানতে চাই তোর এত ভালো শিক্ষা কিভাবে।
দূর, তোরা সবাই খুবই ভালো। আমি সত্যসাই বাবার নয় বছরের বাল বিকাশ ক্লাস করেছি। এই ক্লাসেই আমি আমার চরিত্রকে গঠন করতে শিখেছি, মূল্যবোধের শিক্ষা পেয়েছি। প্রথাগত শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিক জ্ঞান আমার জীবনকে পরিপূর্ণ করেছে।
আচ্ছা, তোদের কি লেট হয় না ঘুম থেকে উঠতে? আমার তো প্রায় দিনই লেট হয়, সারা রাত সিনেমা দেখতে দেখতে সময়ের খেয়ালই থাকে না।
আরে আমিও তো ফেসবুক আর ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে সময়ের একদমই খেয়াল রাখতে পারি না।
আমার আগে দেরি হতো, কিন্তু এখন মাকে দেখতে যেতে হয় হাসপাতালে, তাই তাড়াতাড়ি উঠে পড়ি। কিন্তু তোরা কি জানিস প্রমীলা রোজ ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠে?
হ্যাঁ রে, রাত জাগা আমার কোনোদিনই অভ্যাস ছিল না। আমি ঘুম থেকে পাঁচটায় উঠে জপ করি, ধ্যান করি। তবে শোন, তোদের একটা কথা বলি, তোরা আবার জ্ঞান মনে করিস না। স্বামী বিবেকানন্দ যখন শিকাগোতে গিয়েছিলেন তখন ওনার কাছে টাকা পয়সা বিশেষ ছিল না, পর্যাপ্ত পরিমাণ খাবারও ছিল না, শুধু ছিল মানসিক শক্তি, যার সাহায্যে তিনি বিশ্বের দরবারে হিন্দু ধর্মকে তুলে ধরেছিলেন। এই যে মনের শক্তি, তা জ্যোতির্ধ্যানে বাড়ে আর চিন্তা শক্তিও বাড়ে। আমাদের উচিত কিছুক্ষণ বাইরের জগতের থেকে নিজেকে সরিয়ে ভেতরের জগতের সাথে যুক্ত করা।
শুনে খুব ইন্টারেস্টিং লাগছে রে। আমাদের আরো কিছু বল না, তুই যা যা করিস। আচ্ছা, তুই ওই কোন সমিতিতে যাস না, সেখানে কি কি কাজকর্ম করিস আমাদেরও একটু বল না। আমিও ভাবছি নিজের জীবনটা সুন্দর করে তুলব।
হ্যাঁ হ্যাঁ, বল না রে আমাকে, আমিও জানতে চাই।
হ্যাঁ, আমাকেও একটু বল, আমিও জানতে চাই।
সত্য সাই বাবা বলেন, আমার একটা শপথ আছে, যে মানুষ নিজেদের রাস্তা ভুলে গেছে তাদের সোজা রাস্তা দেখিয়ে রক্ষা করা। তিনি বলেন যে তিনি মানব জাতির কল্যাণের জন্যই জন্ম নিয়েছেন। আমাদের সমিতিতে তোরা সময় করে একদিন আসিস, সেখানে সেবামূলক কাজে অংশগ্রহণ করলে তোদের খুব ভালো লাগবে। আমরা সাই ভক্তরা নয় দফা আচরণবিধি পালন করে থাকি, যেমন জপ, ধ্যান, প্রার্থনা, সাপ্তাহিক পারিবারিক ভজন, বাল বিকাশ ক্লাসে বাড়ির ছোট সদস্যকে পাঠানো, নিঃস্বার্থ সেবা, কমিউনিটি ভজন, সাই গ্রন্থ পাঠ, নগর সংকীর্তন, শত্রু মিত্র আপন পর বিভেদ ভুলে সবার সাথে মিষ্টি করে কথা বলা ও বাসনা সীমিতকরণ। এই আচরণবিধির দ্বারা আমরা নিজেদেরকে আরও সুন্দর করে তুলি। চল না আজ থেকে আমরাও শপথ নিই, নিজেদেরকে সুন্দর করব, পাশাপাশি সকলের মঙ্গল সাধনের দ্বারা সুন্দর, সুস্থ ও আনন্দপূর্ণ এক পৃথিবী গড়ে তুলব। জয় সাইরাম।
জয় সাইরাম, জয় সাইরাম, জয়।